হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো এখানে রূপ চাঁদা মাছ আমি কেটে নিয়েছি। এখন আমি মটরশুঁটি দিয়ে, টমেটো দিয়ে, ধনেপাতা কুচি দিয়ে আমি হালকা একটু ঝোল করব, মাখো মাখো। এই তো আগে রূপচাঁদা মাছগুলো ফ্রাই করে নেব। তো কড়াই বসিয়ে দিয়েছি। এই তো এখন আমি মাছগুলো ভেজে নেব। তো মাছগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ আমি ফ্রাই করে নেব। আজকে মটরশুঁটি দিয়ে, টমেটো দিয়ে মাছগুলো আজকে আমি হালকা একটু ঝোল ঝোল করে রান্না করব। খেতে খুব খুবই মজা হয়েছিল। আজকে রূপচাঁদা মাছগুলোকে আমি এভাবেই রান্না করব। আমার কাছে এভাবেই খুব ভালো লাগে খেতে। তো মাছ ভাজাটা আমার হয়ে গেল। তো তেল দিয়ে দিলাম। অনেকে পেজের মধ্যে এসে খারাপ কমেন্ট করেন, কেউ খারাপ কমেন্ট করবেন না, কারণ একটা খারাপ কমেন্ট দেখলে মনে খুব কষ্ট হয়। যদিও আমি মনে কিছু করি না, কারণ খারাপ কমেন্ট কেউ করতেই পারে। খারাপ কমেন্ট আমার কিছু আসে যায় না, কারণ খারাপ অনেকে ভালো কমেন্ট করবে, যাদের মন মানসিকতা খারাপ তারা খারাপ কমেন্ট করবে। তারপরও মানে অন্যের মনে কষ্ট দেওয়া ঠিক না, এটা আল্লাহ পাক পছন্দ করেন না। নিজের মন যদি ভালো হয় তাহলে মানুষকে ভালো কমেন্ট করা যায়। মন ভালো না তাই খারাপ কমেন্ট করেন, এই খারাপ কমেন্টগুলো করবেন না। আগে বুঝে শুনে তারপর কমেন্ট করবেন। কাকে কি কখন বলতে হয় সব কিছু বুঝে শুনে বলতে হয়। মানুষকে যা পারি তাই বলে দিলেই হয় না, মানুষকে সব কিছু আগে ভেবে চিনতে তারপরে কথা বলতে হয়। কাকে কি বলতে, কখন কি বলতে হয় সবই ভাবা উচিত। যখন যারে পারি তাকেই মানে যা খুশি তাই বলে দিলেই হলো না।
আপনি আপনি বললে আমি খারাপ হয়ে যাব না, আর আপনি বললে আমি ভালো হয়ে যাব না। আমি যা তাই, আমি আল্লাহ পাক আমার আমাকে যেভাবে চিনে আমি ঠিক ওভাবেই। আমি আমাকে আমার হাজব্যান্ড, আমার ছেলে মেয়েরা যেভাবে চিনে আমি ওভাবেই আছি, আমি ওরকমই। আপনি বললে আমি খারাপ হয়ে যাব না, আপনি বললে আমি ভালো হয়ে যাব না। তাই কারো সম্পর্কে খারাপ কমেন্ট করতে গেলে মানুষের একটা বিবেক থাকা উচিত যে কারো সম্বন্ধে খারাপ কমেন্ট করলেই যে ভালো হয়ে যাব তা না। যাই হোক, খারাপ কমেন্ট করলে সমস্যা নেই, আমি খারাপ কমেন্টগুলোকে কখনো পাত্তা দিই না, সবসময় ইগনোর করার চেষ্টা করি। যে যা পারে বলুক, যে যা পারে করুক, যার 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 পারা, যার যার করা তার তার কাছে, আমার কিছুই না। দূর থেকে মানুষ অনেক কিছুই করতে পারে, অনেক কিছুই কমেন্ট করে, অনেক কিছুই করতে পারে, অনেক কিছুই লিখতে পারে, কিন্তু বাস্তবে আমি কি, আমারটা আমি জানি, আমার ছেলে জানে, আমার মেয়ে জানে, আমার হাজব্যান্ড জানে আমি কতটুকু ভালো কতটুকু খারাপ, সবাই জানে। আপনি বললেই কিন্তু আমি খারাপ হয়ে যাব না। সবসময় একটা কথা মনে রাখেন, রাজার রাজার বদনাম কিন্তু প্রজারা বলে। আমরা একটা দেশের প্রধানমন্ত্রীকেও কিন্তু আমরা খারাপ খারাপ বলি। তাই যার ভালো আছে তার খারাপ তো বলবেই, কারো ভালো কেউ দেখতে পারে না, ভালো কারো ভালো কেউ দেখতে পারে না, কারো প্রশংসা করলে কেউ সহ্য করতে পারে না। সবাই এক না, সবার মন মানসিকতা এক না। অনেকের মন হয়তো ছোট, তাই ছোট মনের মানুষরাই খারাপ কমেন্ট করে। ভালো মনের মানুষরা কখনো কাউকে খারাপ কমেন্ট করতেই পারে না, করেও না। রাজার বদনাম কিন্তু প্রজারা সবসময় বলতে থাকে। আমাদের দেশে প্রধানমন্ত্রী বদনামও কিন্তু আমরা জনগণরা বলতে থাকি। তাই আমাদের এটা কোনো ব্যাপার না, নো প্রবলেম। আমরা কিন্তু মানুষ, আমাদের কিন্তু আল্লাহ পাক অনেক যত্ন নিয়ে আমাদেরকে দুনিয়া পাঠিয়েছেন, সৃষ্টি করেছেন। কারণ মানুষ মানুষের জন্য, যে মানুষকে ভালোবাসতে না পারে সে মানুষ না। যারা খারাপ কমেন্ট করে তারা তো ভালোবাসতে পারে না। ভালোবাসতে ভালোবাসা দিলে ভালোবাসা মিলে, এটাই কথা। আপনি ভালোবাসবেন, আপনাকেও মানুষ ভালোবাসবে। আপনি ভালোবাসবেন না, আপনাকে কেউ ভালোবাসবে না। যেমন কর্ম তেমন ফল, কথাই বলে।
তাই বলে আমার মনে কোনো দুঃখ নেই। আমার খারাপ কমেন্ট করলে আমার কোনো ব্যাপার না, করতেই পারে, নো প্রবলেম। যাই হোক, আমার রান্নাটা হয়ে গেছে। আমার রান্নাটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।